একটি মেয়ে যখন পরকীয়া আর কুকাজ করার শেষে যখন মনে পড়ে সে একজন বিবাহিত, তার একটা স্বামী আছে, তখন তার আফসোসের শেষ থাকে না। কথা বলছি পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর last defenders of monogamy telefilm নিয়ে। বর্তমান সমাজে যা ঘটছে তারও একটি চিত্র তুলে ধরা হয়েছে এই টেলিফিল্মে। তো শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে একটা লাইক দিয়ে ভালোবাসা দিবেন। প্রথমেই আসি মনোগামী কি এটা নিয়ে। মনোগামী শব্দের শাব্দিক অর্থ হলো এক বিবাহ সম্পর্ক, অর্থাৎ যে শুধু একটি মাত্র বিবাহ করে। বর্তমান সময়ে চোখের সামনে এত এত বিবাহ বিচ্ছেদ আর পরকীয়া দেখা যাচ্ছে, যেটা অতি ভয়াবহ। একটি সম্পর্কে দুজন কমিটেড, কিন্তু দুজন আবার দুজনকে চিট করছে। এই হচ্ছে বর্তমান সমাজের অবস্থা। আর এটা নিয়ে টেলিফিল্মের কাহিনী। এই প্রেক্ষাপটকে সামনে রেখে ফারুকী সাহেবের মনোগামী ফিল্মটি আসলো। ফিল্মটির সিনেমাটোগ্রাফি, গল্প, সংলাপ সবকিছুই সুন্দর লেগেছে। কমলা নৃত্য করে গানটা ব্যাকগ্রাউন্ডে অস্থির ছিল। সাথে চঞ্চল চৌধুরীর প্রতিবারের মতো অসাধারণ পারফরমেন্স আসলেই মুগ্ধ করেছে। নায়িকার চরিত্রে ছিলেন জেফার রহমান। জেফার রহমানের হয়তো এটি প্রথম কাজ। আমার কেন জানি পার্সোনালি মনে হয়েছে ইভানা কিংবা মিথিলা আরও বেটার অভিনয় করতেন এই চরিত্রটিতে। যাই হোক, জেফার রহমান প্রথম কাজ হিসেবে কিছুটা ঘাটতি থাকলেও খারাপ করেনি। পুরো ঘটনা জানতে হলে ফুল ফিল্মটি আপনাকে দেখতে হবে। তো আজই দেখে নিন ফুল ফিল্মটি, অনেক অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।